নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধে বেলায় তা ঝরেও বটে। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধে বেলায় তা ঝরেও বটে। এভাবে তুমিও ঝরে যাবে একদিন, এভাবে তুমিও চলে যাবে একদিন, এভাবে তুমিও মরে যাবে একদিন। সেদিনকে স্মরণ করো সবাই, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। এই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। আমাদের কত বন্ধু বান্ধব ছিল, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কতজন চলে গেল, যায়নি? আমরা নিজের চোখে দেখেছি। এই জন্য কবি বলছে, এই ধরায় যারা, এই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এভাবে তুমিও চলে যাবে একদিন, সেদিনকে স্মরণ করো সবাই, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়।